নমস্কার সবাইকে, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আগের দিন বৃষ্টির কারণে তো আমরা হন্টেড হাউস দেখতে পারিনি, তবে আজকে যেহেতু আকাশটা খুবই সুন্দর, আমরা যাচ্ছি হন্টেড হাউস দেখতে। চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক, কেউ স্কিপ করো না, সঙ্গে থেকো, দারুণ মজা হতে চলেছে। তো ফাইনালি আমরা চলে এসেছি, আর এবার যাব পোড়ো বাড়ির দিকে। আরেকটা কথা সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা। আর এই হচ্ছে ভাই, ভাই নিয়ে যাবে, আর হচ্ছে ভাইয়ের গ্যাং।
Hi guys,
তো চলো এবারে যাই। আজ যেহেতু বৃষ্টি হয়নি, মারাত্মক ওয়েদারটা, আর আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে রোদ উঠলেই ভিডিও আসছে, তো আজকে দারুণ সুন্দর রোদ হয়েছে আর আজকে ভিডিওটা আসছে। দেখো গঙ্গার পাড় দিয়ে রাস্তা, উফ কি সুন্দর লাগছে।
দেখো দিদি জাল এটা।
এই যে মাছ ধরার জাল,
হ্যাঁ, গঙ্গার মাঝখানে দাঁড়িয়ে,
এই এরকম ছাগল ছাড়া থেকে কেউ নিয়ে চলে যায় না।
এই এটা কি তোর সন্তোষপুর নাকি?
মানে প্যারানর্মাল কিছু বলে না।
এটা কত বছর আগেকার বাড়ি বলতে পারবি?
হ্যাঁ
কত বছর আগেকার?
অনেক, তখন আমি নিজেই জানি না, আমার দাদুরাও জানে না, তারাও এরকম দেখতো।
ইংরেজ আমলে। এটা খুবই ডেঞ্জারাস একটা হাউস।
মানে এখানে প্যারানর্মাল অ্যাক্টিভিটি বা কিছু দেখা যায় বলে, তাই জন্য মন্দিরটা মনে হয়।
হ্যাঁ,
বাবা কি অবস্থা
ভিউটা কিরকম আসছে আর লম্বা। আর ওরকম কি হয়েছে, পোড়া বাড়িতে ঢুকি
এখানে, এরকম হয় ভূত টুত কিছু আছে।
এখানটা মনে হয় হয়েছিল বলে এখানে মন্দির মন্দির করেছে।
প্রথমেই চলে এসেছি আমরা ভুতুড়ে বাড়ি দেখতে, প্রাচীন আমলের ভুতুড়ে বাড়ি। তো চলো এবার ঢোকা যাক।
এ কি উড়ে উড়ে গেল পাখির মতো, কি একটা উড়ে উড়ে
পাখি উড়ে গেল।
দেখতেই পাচ্ছ ভয়ানক কিছু দৃশ্য।
গেল।
সিঁড়ি থেকে নেমে একদমই ফাঁকা, নিচেটা নামা যাবে না। আর ওই দূরে দেখো একটা ঘর, এদিকে একটা দড়ি ঝুলছে, জানি না এটা কিসের দড়ি, ভয় লাগছে। এখন যেহেতু দিনের বেলা, রাতের বেলা এলে আমার অবস্থা কি হতো আমি বলতে পারছি না। তো চলো এবার নেক্সট বাড়িতে যাব। এটাও একটা পরিত্যক্ত। বাবা, এটা I think মিল ছিল।
মানে ইংরেজি আমরা
হ্যাঁ, ইংরেজ আমাদের আমলের কোনো একটা মিল ছিল। চারিদিকটা দেখো গাইস, কখন মাথার উপর কি ভেঙে পড়বে কিছু বোঝাই যাচ্ছে না। বাট হ্যাঁ, জায়গাটা সুন্দর। আরও একটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা জানি না এরা কারা করেছে, দেয়ালে কি সুন্দর পেইন্ট করেছে। ইউটিউব, আচ্ছা এরা কারা ইউটিউব লিখেছে, কি লিখেছে? ইনস্টা, ইউটিউব, এফবি। বাহ, এখানে ইনস্টা, ইউটিউব, এফবি সব কিছু লেখা আছে।
সত্যি বাবা, যারা করেছে তাদের হাতের কাজ আছে।
যারা করেছে তাদের হাতের কাজ আছে। অনেকক্ষণ ধরে ঘুরেছি, রীতিমতো হাঁপিয়ে গেছি। ব্রিটিশের ব্রিজেই বসে আছি, খানিকক্ষণ রেস্ট নেবো, তারপরে নেক্সট বাড়িতে যাব।
রাস্তা দিয়ে যাওয়ার পথে ঠিক চোখে পড়লো এই ব্রিটিশ আমলের তৈরি জেটি ঘাটটি, যেটি এখন খুব পরিত্যক্ত অবস্থা। তার পাশেই ছিল এই রুমটি, যেখানে মানুষকে কেটে ফেলে রাখা হতো। এখানে প্রচুর খুনও হয়েছিল, মানে ভীষণ ভয়ানক একটা রাস্তা। এরই ঠিক পাশে ছিল এই পরিত্যক্ত বাড়িটি, যেখানে কিন্তু আমি ঢোকার সাহস পাইনি, আমার বড়মশাই ঢুকে ভিডিওটা করে এনেছে। সত্যি বলতে মানে ওখানে গিয়ে না গাটা ছমছম করছিল, আমাদের সাথে এমন কিছু ঘটেছে যেটা তোমরা শেষে গিয়ে দেখতে পাবে। আর এটা ছিল সাধারণত কোনো একটা মিল, মানে খুব বড় জায়গাটা নিয়ে এই মিলটা তৈরি ছিল। আর ভিতরে তো ভীষণ গুটগুটে অন্ধকার একটা। অনেকটাই রিস্ক নিয়ে শুধুমাত্র তোমাদের জন্য এই ভিডিওটি করা, কারণ যখন তখন যা কিছু আমাদের সাথে হতে পারতো, মানে এগুলো তো ব্রিটিশ আমলের তৈরি, তাই কখন যে কোনটা ভেঙে মাথার উপরে পড়বে তার ঠিক ছিল না। আমি উপরে উঠিনি ঠিকই, কারণ আমার যেহেতু ভারী শরীর, মানে কি থেকে কি হয়ে যায় সেই কারণে আমি ভয়ে উঠিনি।
এখন রাত্রিরে এইসব জায়গায় ঢুকলে না ভয় পালাতাম তুমি থাকতে।
তোমরা একবার জায়গাটা দেখার চেষ্টা করো যে জায়গাটা কীরকম। ভাইরা এখানে দাঁড়িয়ে আছে, তো এই দিক দিয়ে যে দেখতে পাচ্ছ পুরোটা ফাঁকা, কিচ্ছু নেই। একটু আগেই আমরা নিচটা ঘুরলাম।
এখনকার দিনে যেমন মানুষের বাড়ির উপরে ট্যাঙ্ক হয়, তখনকার আমলে ছিল বাড়ির ঠিক নিচে এই রকম পরিমাণ জলের ট্যাঙ্কি।
আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো কী পরিমাণ এটা ভয়ানক একটা জায়গা। যেখানে দাঁড়িয়ে আছি সেখানটা কখন যে ভেঙে পড়ে যাবে তার কোনো গ্যারেন্টি নেই। এটা সম্পূর্ণ জনমানব শূন্য একটি জায়গা, যেখানে আমরা মাত্র পাঁচজন ছিলাম। ভীষণই ভয় লাগছিল, চারিদিকটা এরকম ফাঁকা শুনশান। আর দেখো মানে পাঁচিলগুলোতে বট অশ্বত্থ গাছের মানে ছড়াছড়ি হয়ে গেছে। কি ভয়টা যে আমার হচ্ছিল সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাট হ্যাঁ, আমার এক্সপিরিয়েন্সটা খুব সুন্দর ছিল, আমি দারুণ মজা করে জায়গাটা ঘুরেছি ঠিকই। এটাই সেই ভয়ানক জায়গাটি।
তো ফাইনালি আমাদের লাস্ট ডেস্টিনেশন হোয়াইট হাউসে আমরা চলে এসেছি। এবার চলো ভিতরটা ঘুরে দেখা যাক।
এখানে আসার পরেই আমাদের গিম্বেলটি কাজ করা বন্ধ করে দিয়েছিল, আর আমাদের সাথে কিছু ভয়ানক জিনিসও ঘটেছিল।
তো আজকে আমরা চলে এসেছি এই মুহূর্তে হোয়াইট হাউসে।
হ্যাঁ, এই মুহূর্তে হোয়াইট হাউসে চলে এসেছি।
মিমিকে যদি অন্ধকারে আনি তো আসতেই পারবে
না,
ব্রিটিশ আমলের ওয়াশরুম ছিল, আর এটি ছিল হচ্ছে ওখানকার বাথ।
বাথটব, হ্যাঁ বাথটব ছিল।
এটা বাথটাব।
ব্রিটিশ আমলের বাথটব, বাথরুম, বাথরুমের অবস্থাটা তোমরা দেখো, নিচে পুরো টাইলস ভাঙা। ব্যালকনি থেকে দারুণ ভিউ আসছে, মানে আমার যদি এটা বাড়ি হতো বেশ একটা আলাদাই ব্যাপার স্যাপার হতো।
এই হোয়াইট হাউসটির মধ্যে ছিল মোট দশটি রুম আর চারটি ব্যালকনি। এখন আমরা যাচ্ছি হচ্ছে একদম টপ ফ্লোরে ছাদে। ছাদ থেকে কেমন লাগে নিচের ভিউটা সেটাই তোমাদেরকে দেখাবো। আর রুমগুলো ছিল বিশাল বড় বড়, মানে জাস্ট অসাধারণ লাগছিল আমার।
তো আমরা এখন হোয়াইট হাউসের একদম টপ ফ্লোরে চলে এসেছি। ওপাশে গঙ্গা, মানে মনে হচ্ছে মিনি দীঘায় চলে এসেছি।
উপর থেকে নিচের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে। আর যখনই আমরা ড্রোনটা ওড়ালাম, তোমরা জানো ডিজেআই মিনি থ্রি ড্রোন কখনোই এরকম ফুটেজ দেয় না। ড্রোন বাড়ি থেকে নিয়ে গেছি ঠিকই, আর ওখানে গিয়েই আমাদের ড্রোনটা ভীষণ পরিমাণ প্রবলেম করেছে, তাই এই রকম একটা ভিউ এসেছিল। জানি না কি হচ্ছিল আমাদের সাথে। ভাইয়ের মুখেই শোনা, এখানে অনেকেই সুইসাইড করে, তবে অনেকে দিনের বেলা এই জায়গায় নেশা করতে আসে, রাতে আসার সাহস কারোরই হয় না। তেমন আমারও সাহস হয়নি যে রাতের বেলা এসে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আরও কীরকম টপিকে তোমরা ভিডিও দেখতে চাও সেটাও আমাকে জানিও। আমার কিন্তু এখানে এসে দারুণ রকমের অনুভূতি হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, subscribe to my channel. দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা।
ওখান থেকে ফেরার পথে কিছু ক্লিপিংস যেটা আমার বড়মশাই করেছিল সেটাই তোমরা এখন দেখে নাও।
এখন দেখা যাক কি আছে না আছে।
সো এই সময়টা আমরা যাচ্ছি এখন ওপরে, নাইট ভিশন।
দিনের আলোতেও তোমরা দেখেছিলে যে বাড়িটার অবস্থা কীরকম, গা ছমছমে। আর এখন রাতের অন্ধকারের অনুভূতিটা ঠিক দেখো কতটা ভয়ানক জায়গাটা। আজ ভাই এবং ওর বন্ধু এবং আমার বরমশাইয়ের কারণেই এই জায়গাটিতে আমাদের যাওয়া এবং তোমাদের সাথে এই ভিডিওটি শেয়ার করা।